আজকে আমি বানাবো মোগলাই পরোটা। তার জন্য একটা বাটিতে একটুখানি ময়দা নিয়ে তার উপর তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এরকম দলা দলা হয়ে গেলে তার উপর একটুখানি জল দিয়ে একটা ভালো করে ডো বানিয়ে নিতে হবে। এদিকে একটা কাপ নিয়ে নিলাম, তার ভেতরে একটা ডিম ভেঙে তার উপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। কাপে না আটার কারণে একটা বাটিতে ঢেলে তার উপর দিয়ে দিলাম একটুখানি লবণ, একটুখানি গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে এখানে অন্যান্য মশলাও অ্যাড করতে পারো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ময়দার ডোটাকে ভালো করে একটা রুটির মতো বেলে একটা প্লেটের উপর নিয়ে ডিমটাকে ঢেলে ভালো করে কোট করে নিতে হবে চারদিকে। দেখতে হবে কোনো দিকেও যাতে ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে কিন্তু ডিমটা বেরিয়ে আসবে বাইরে। তারপর এটাকে সাইডে রেখে উনুনটাকে ধরিয়ে কড়াই চাপিয়ে দিলাম। ভালো করে তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে মোগলাই পরোটাটা। হিট কম দিয়ে এপিট ওপিট দু পিটি কিন্তু ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আমার মোগলাই পরোটা কিন্তু একদম রেডি, আর এটা খেতে সত্যি অনেক ভালো ছিল। আর চাইলে বাড়িতে তোমরাও ট্রাই করতে পারো। তো ভালো লাগলে একটু লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।